যাদেরকে সব থেকে বেশি ভালোবাসি তারাই কেন আমাদের ছেড়ে চলে যায় বলতে পারো?
ওকে, দেখো, সবার প্রথমেই একটা বিষয়কে ক্লিয়ার করে দিই যে আমরা অনেকেই ভাবি যে তাকে আমি অনেক ভালোবাসি, তার জন্য এত কিছু করছি আমি, সে কেন আমায় ছেড়ে যাবে, তাই না? যখন সে ছেড়ে যায় আমাদের প্রচন্ড রাগ হয়। কিন্তু এই কনসেপশনটা কিন্তু ভুল যে আমি তোমার জন্য সবকিছু করছি বা আমি যে মানুষটাকে খুব বেশি ভালোবাসি সে যে একইভাবে আমাকে ভালোবাসবে সেটা কিন্তু কোথাও লেখা নেই। সে হয়তো আমাকে ভালোবাসে না, তুমি তোমার দিক থেকে 100% দিচ্ছ, সে হয়তো সেই 100%টা পাচ্ছে না, তার জন্য হয়তো তোমার সাথে সেই রিলেশনশিপটা সে কন্টিনিউ করতে পারছে না, তাই না? তাই বেশি ভালোবাসলে সে থেকে যাবে বা কম ভালোবাসলে চলে যাবে, এমন কোনো ব্যাপার নেই। যে যাওয়ার সে এমনিতেই যাবে। কারণ এর আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই পৃথিবীতে কোনো কিছুই কিন্তু লং লাস্টিং হয় না, সেটা রিলেশনশিপই হোক বা অন্য কোনো কিছু। কিছু কিছু রিলেশনশিপ এক্সেপশনাল, সেগুলো লং লাস্টিং হয়। আবার এমনও দেখা যায় যে অনেক দিনের রিলেশন, তারপর বিবাহিত জীবনে অনেক দিন চলছে, কিন্তু তারপরেও কোথাও গিয়ে সম্পর্কটা আর টেকে না, তাই তো? সেখানে একটা বিচ্ছেদের প্রশ্ন চলেই আসে। এবং আমি মনে করি ভালোবাসা যেখানে আছে সেখানে বিচ্ছেদও আছে। কারণ বিচ্ছেদ যদি না থাকে, সব ভালোবাসাই যদি পূর্ণতা পেত, তাহলে তো এত মন ভাঙার গল্প থাকতো না, তাই না? সো আমাদের কি করা উচিত? যে ভালোবাসাকে বেঁধে রাখা উচিত নয়। আমি হয়তো সেই মানুষটাকে ভালোবাসি, আমি খুব ভালোবাসি, কিন্তু আমাকে এটাও জানতে হবে যে সে কি আমার ভালোবাসাটাকে 100% অ্যাকসেপ্ট করতে পারছে। যদি না পারে তাহলে আমার কি করণীয়? আমার উচিত তাকে সেই স্পেসটা দেওয়া। সে যদি আমার থেকে চলে যেতে চায়, সো তাকে যেতে দাও। তাকে আটকে রেখে কোনোদিনও তুমি ভালোবাসা পাবে না, সেটা কখনোই সম্ভব নয়। ভালোবাসাকে সবসময় খোলা আকাশে উড়িয়ে দিতে হয়, যাতে সে অনেকটা জায়গা নিয়ে নিজেকে মেলে ধরতে পারে। আটকে রেখে কখনো কাউকে ভালোবাসা সম্ভব নয়। তুমি কতদিন আটকে রাখবে, কতদিন চোখে চোখে রাখবে, কতদিন পজেসিভ হবে বলো? সেটা তো সম্ভব নয়। তাই তুমি যে প্রশ্নটা করেছো যে যাকে বেশি ভালোবাসি সেই কেন ছেড়ে চলে যায়, আমি বলবো যে যে ছেড়ে যাওয়ার সে চলে যাবে। তুমি বেশি ভালোবাসো কম ভালোবাসো, that really doesn't matter, ঠিক আছে? সো সব সময় আমি এটাই বলবো যে যদি তুমি কাউকে সত্যি ভালোবেসে থাকো, সে যদি চলে যেতে চায় তাহলে তাকে যেতে দাও।
যতটা ভালোবেসে হাতটা ধরেছিলে ততটা ভালোবেসেই হাতটাকে ছাড়ো। সেখানে যেন কোনো রকম হিংসাত্মক কোনো কিছু না থাকে, ঠিক আছে? কারণ মনে রাখবে যে তুমি রিলেশনশিপটাকে হত্যা করছো, মানুষটাকে নয়। মানুষটাকে তো তুমি ভালোবাসো, তুমি নিজের থেকেও বেশি ভালোবাসো। তাহলে সে যেটাতে খুশি তাকে সেটাতেই খুশি থাকতে দাও, তাতে দেখবে তুমিও খুশি থাকবে। আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং তোমরা এখনো যারা কমেন্ট করে যাচ্ছ তাদেরকে আমি সো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.